বাংলাদেশে একটা সময় চিত্রটা এমন ছিল, একটা সময় মাহফিল অনেক কম ছিল, কিন্তু প্রতিটা মাহফিল থেকে মানুষ হেদায়েত হতো, অনেক অমুসলিমও ইসলাম কবুল করে মুসলমান হতো। সুবহানাল্লাহ। সর্বোত্তম ব্যক্তিটা কে? যদি নবীর হাদিসে আমরা পড়ি, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শরীফ শিখে এবং কোরআন শরীফ শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। আরেক হাদিসে নবীজি বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে ভালো, যে তার পরিবারের কাছে ভালো, সে আল্লাহ পাকের নিকট ভালো। আরেক হাদিসে নবীজি বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যার চরিত্র ভালো, যার আখলাক ভালো। শব্দ একটা, তোমার ভিতরে সর্বোত্তম হওয়ার যে গুণ সবগুলো পাওয়া না যেতে পারে, তুমি একটা গুণ অর্জন করে হলো সর্বোত্তম মানুষ হওয়ার চেষ্টা করো। সুবহানাল্লাহ পাঠ করেন। সুবহান। বাংলাদেশে একটা সময় চিত্রটা এমন ছিল, এখানে যারা মুরব্বী আছেন, যারা আমাদের চাইতে বয়সে অনেক বেশি, আপনারা জানেন, একটা সময় মাহফিল অনেক কম ছিল, কিন্তু প্রতিটা মাহফিল থেকে মানুষ হেদায়েত হতো, অনেক অমুসলিমও ইসলাম কবুল করে মুসলমান হতো। সুবহানাল্লাহ। আর আজকে মাহফিল প্রত্যেকটা এলাকায় কয়েকটা করে মাহফিল হয়। বিভিন্ন গ্রামে গঞ্জে গেলে দেখি পাশাপাশি কয়েকটা মাহফিল হচ্ছে। এই গ্রামে একটা মাহফিল, তো পাশের গ্রামে আরেকটা মাহফিল। এত বেশি মাহফিল হওয়ার কারণে এখন মাহফিলের প্রতি মানুষের আগ্রহটা কমে গেছে। আর এই মুহূর্তে যদি বলি, আমাদের এই মাহফিলের যে চিত্র, মাহফিলের প্যান্ডেলা যে পরিমাণ মানুষ আছে, দোকানপাটে আরো বেশি আছে, ঠিক কি না? তা আমরা কি আসলে মাহফিল শুনতে আসছি না দোকানে কেনাকাটা করতে আসছি? আমরা প্রত্যেকে চেষ্টা করবো যেদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা প্রত্যেকেই ইনশাল্লাহ শেষ পর্যন্ত মাহফিল শুনে আমরা এখান থেকে যাব। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমি যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, নবীর হাদিস আমি স্টাডি করেছি। নবীর হাদিসের একটা অংশ, ছোট্ট একটা অংশ বলি, খয়রুকুম। খয়রুকুম শব্দের অর্থ হচ্ছে তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। সর্বোত্তম ব্যক্তিটা কে? যদি নবীর হাদিসে আমরা পড়ি, এ শুধুমাত্র খয়রুকুম শব্দ দিয়ে আপনি অনেকগুলো হাদিস পাবেন। যেমন নবীজি বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শরীফ শিখে এবং কোরআন শরীফ শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। আরেক হাদিসে নবীজি বলেছেন, খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে ভালো, যে তার পরিবারের কাছে ভালো, সে আল্লাহ পাকের নিকট ভালো।
আরেক হাদিসে নবীজি বলছেন, ইন্না খিয়ারাকুম আহসানুকুম আখলাকান বা খুলুকান, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যার চরিত্র ভালো, যার আখলাক ভালো। শব্দ একটা, একটা শব্দচয়নের মধ্য দিয়ে নবীজি একাধিক হাদিস বলেছেন। মানুষকে নবীজি এটা শিক্ষা দিচ্ছেন যে তুমি হয়তোবা তোমার ভিতরে সর্বোত্তম হওয়ার যে গুণ সবগুলো পাওয়া না যেতে পারে, তুমি একটা গুণ অর্জন করে হলেও সর্বোত্তম মানুষ হওয়ার চেষ্টা করো। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা যদি একটা হাদিসের ব্যাখ্যা করি সংক্ষিপ্ত সময়ে, যেটা আমাদের জন্য খুব দরকার আমি মনে করি, সেটা হচ্ছে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমার উচিত ছিল খয়রুকুম লিআহলিহির ব্যাখ্যাটা করা, কিন্তু সময় নাই। এটা বলবো এই কারণে সংক্ষেপে যে নবীজি বলেছেন সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শিখে কোরআন শিক্ষা দেয়। কিন্তু আজকে যদি আমরা আমাদের দেশের চিত্র দেখি, যারা কোরআন শিখে এবং কোরআন শিক্ষা দেয়, যারা আলেম সমাজ আছেন, আজকে তাদেরকে মানুষ কি সর্বোত্তম মনে করে, নাকি মনে করে যে আলেম হওয়ার কারণে লোকটার জীবনই বরবাদ? ঠিক কিনা বলে? মাদ্রাসায় পড়লে কেমন যেন মানুষ মনে করে যে ছেলেটা মনে হয় খুব গরিব, কারণ গরিব মানুষের ছেলেরা মাদ্রাসায় বেশি পড়ে, কি বলেন? আর বড় লোকের ছেলেরা বেশি একটা মাদ্রাসায় পড়ে না। একটা সময় এটা একটা চরিত্র ছিল বাংলাদেশের মানুষের। এখন যদিও মাশাআল্লাহ অনেক বড় লোকের মানুষের ছেলেরাও মাদ্রাসায় পড়ালেখা করতেছে। তা আমরা যারা মাদ্রাসায় পড়ি, আমাদেরকে অনেকে বলে, যারা বুদ্ধিজীবী আছে, নাস্তিক আছে, শাহবাগী আছে, বা যারা বেশি একটা ইসলাম পছন্দ করে না, তারা বলে যে হুজুররা মাদ্রাসায় পড়ে, ফতোয়াবাজি করে, সারাদিন ওয়াজ মাহফিল করে বেড়ায়, মাইকের আওয়াজে আমাদের ঘুম পর্যন্ত হয় না, ঘুমটা হারাম হয়ে যায়। এরকম বলে কি বলে না? আচ্ছা, ওয়াজ মাহফিল না হয় বছরে একটা শীতের মৌসুমেই তো হয়, সারা বছর তো ওয়াজ মাহফিল কোথাও হয় না। কিন্তু আপনি দেখেন ওয়াজ মাহফিলের আওয়াজ নিয়ে মানুষের আপত্তি আছে, কিন্তু সারা বছর এই যে বিয়ের অনুষ্ঠান হয়, গায়ে হলুদের অনুষ্ঠান হয়, আর রাতভর যে গান বাদ্য বাজে, এগুলো নিয়ে মানুষের আপত্তি নাই, ঠিক কিনা বলে? তার মানে বোঝা গেল যে আসলে তার মাহফিল নিয়ে আপত্তি আছে, কিন্তু গান বাদ্য নিয়ে কোনো আপত্তি নেই। তাহলে যার মাহফিল নিয়ে এত আপত্তি, অথচ বিয়ের সময় গায়ে হলুদে যখন অনুষ্ঠান হয় জোরে জোরে গান বাজে, অর্ধরাত পর্যন্ত আমরা ঘুমাতে পারি না, সেগুলো নিয়ে যারা আপত্তি করে না, আমি বলতে পারি এদের অন্তরে কোরআনের প্রতি কোনো মহব্বত নাই, ঠিক কিনা বলেন? আমাদেরকে আরো বলে আমরা নাকি জাকাত ফিতরা খাই যারা মাদ্রাসায় পড়ে। আমি কোনোদিন জাকাত ফিতরা খাইও নাই আলহামদুলিল্লাহ। আমরা আরো জাকাত মাশাআল্লাহ দিই আমাদের পরিবার থেকে গরিবদেরকে। তো জাকাত ফিতরা আমরা খাই, আমরা এগুলো খেয়ে পড়ালেখা করি, এই পড়ালেখার কি মূল্যায়ন আছে? এগুলো বলে বলে দেশের একদল বুদ্ধিজীবী আমাদেরকে ছোট করার চেষ্টা করে, সব সময় তারা মানুষের কাছে করে আসার চেষ্টা করছে। আমরা জাকাত ফিতরা খাই কথাটা সত্য, যারা মাদ্রাসায় পড়ে গরিব এতিম যারা আছে, অনেক যারা দানবীর মানুষ, ধনাঢ্য মানুষ, তারা এসে নিজেদের জাকাতের টাকাটা, ফিতরার টাকাটা মাদ্রাসার এতিমখানায় এসে দিয়ে যায়।
আচ্ছা বলেন দেখি, এই যে ছাত্রগুলো এত কষ্ট করে মাদ্রাসায় ডাল ভাত খেয়ে পড়ালেখা করতেছে, যাকাত ফিতরার টাকা খেয়ে তারা পড়ালেখা করতেছে, এই ছাত্রগুলো কি বড় হওয়ার পরে যখন তারা আলেম হয়ে যায় তারা কি দুর্নীতি করে? তারা কি লুটপাট করে? তারা কি দেশের টাকা বিদেশে পাচার করে? কিন্তু আপনি দেখেন আজকে আমার দেশের যেগুলো সরকারি বিশ্ববিদ্যালয় আছে, সাহিত্য সাহিত্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগং বিশ্ববিদ্যালয় বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, চুয়েট বলেন, বুয়েট বলেন, কুয়েট বলেন, যা কিছু আছে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে এই যে টিচাররা পড়াচ্ছে এবং সেখানকার বিশ্ববিদ্যালয়ের ভবনের যে উন্নতিগুলো করা হচ্ছে, যে সমস্ত কাজকর্মগুলো সেখানে আঞ্জাম দেয়া হয়, সবগুলো কাজকর্ম আঞ্জাম দেয়া হয়, শিক্ষকদের বেতন প্রয়োগ করা হয়, বেতনকে প্রদান করা হয় জনগণের ট্যাক্সের টাকা দিয়ে, ঠিক কিনা বলেন? আমরা যারা এখানে আছি কিছুদিন পর পর আমরা আপত্তি করি যে জিনিসপত্রের দাম বাড়তেছে। একটু আগে উকিল সাহেব বলেন গ্যাসের দাম নাকি 2500 টাকা হয়েছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, গ্যাসের দাম 2500 টাকা হয়েছে, আপনারা খুশি না বেজার বলেন তো দেখি? এই যে দামটা বাড়াইছে, শাকসবজির দাম যে বাড়ে, জিনিসপত্রের দাম যে বাড়ে, এই যে টাকাগুলো সরকার আমাদের কাছ থেকে অতিরিক্ত নিচ্ছে, এই টাকাগুলো নিয়ে সরকার বিশ্ববিদ্যালয়ের টিচারদের বেতন দিচ্ছে, ঠিক কিনা বলেন? আর এই বেতনের টাকা খেয়ে যখন শিক্ষকরা ছাত্রদেরকে পড়ায়, আর ছাত্ররা যখন নাকি এদের কাছ থেকে পড়ালেখা করে, এই সমস্ত ইউনিভার্সিটি থেকে শিক্ষকরা ছাত্রদেরকে পড়ানোর পরে, ছাত্ররা শিক্ষিত হওয়ার পরে যখন তারা এমপি মন্ত্রী হয়, তখন তারা জনগণের লুট, তখন তারা জনগণের উপর জুলুম করে টাকা খাওয়া, এগুলো পয়সা দিয়ে পড়ালেখা করায়, এমপি মন্ত্রী হওয়ার পরে তারা দেশের টাকা বিদেশে পাচার করে, ঠিক কিনা বলেন? আমরা যাকাত ফিতরের টাকা খেতে পারি, যারা মাদ্রাসায় পড়ে মানুষের অনুদান টাকা তারা খেতে পারে, কিন্তু এগুলো খাওয়ার পরে যখন তারা মানুষ হয়, আলেম হয়, তারা দুর্নীতি করে না, লুটপাট করে না। আর যারা কিনা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে, জনগণের উপর জুলুম করে টাকা নিয়ে এদেরকে যখন এগুলো দিয়ে পড়ানো হয়, শিক্ষকদের বেতন প্রয়োগ করা হয়, এগুলোর একটা ইফেক্ট পড়ে যখন তারা পড়ালেখা শেষ করে বের হয়ে যায়। ইফেক্টটা পড়ে কি, তারা দেশের টাকা বিদেশে পাচার করে, ঠিক কিনা বলেন? এজন্য আমি বলি, যারা কোরআন পড়ে, যারা কোরআন শিখে, এদের মতো দামি মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন? আপনি মূল্যায়ন করতে না পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার মূল্যায়ন আমার কিছু যায় আসে না, কিন্তু আমি কথা বলতে পারি, আমরা যারা কোরআন শিখেছি, আমরা যারা কোরআন পড়েছি, আমরা যারা হাফেজে কোরআন হয়েছি, সাধারণ মানুষদের আগে কাল কিয়ামতের দিন আমরা জান্নাতে যাব, আমার নবী আমাদের জন্য সুপারিশ করবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, সময় খুবই সংক্ষিপ্ত, একটা হাদিসের ব্যাখ্যা করলাম সংক্ষিপ্ত করে, আরেকটা হাদিসের ব্যাখ্যা করি অল্প করে। নবীজি বলেছেন, খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মাঝে সর্বোত্তম ব্যক্তি হলো সে যে ব্যক্তি তার পরিবারের মানুষের কাছে ভালো। হাদিসের অর্থ কি বুঝে আসছে আপনার? আমরা যারা এখানে আসছি কম বেশি আমাদের সবারই পরিবার আছে, কি বলেন ভাই?
আচ্ছা বলেন দেখি, অনেক মানুষ আপনি দেখবেন পরিবারের মানুষের কাছে ভালো না, বউয়ের কাছে ভালো না, বাচ্চার কাছে ভালো না, কিন্তু সমাজে বের হইলে অনেক বড় নেতা, আছে না নাই বলেন? সমাজের মানুষের প্রশংসা তার খুব ভালো লাগে, কিন্তু সে সারা জীবন একটা বার নিজের বউয়ের প্রশংসা পাওয়ার চেষ্টা করে নাই, ঠিক কিনা বলেন? সারা জীবন তার বউ সংসার করে তাকে রান্না করে খাওয়াইছে, কোনোদিন স্ত্রীর রান্নার প্রশংসা করে নাই, কিন্তু হঠাৎ করে একদিন পাশের বাসার ভাবি একটু রান্না করে পাঠাইছে তরকারি, ওইটা খাওয়ার পরে পাশের বাসার ভাবির প্রশংসা করতে করতে মুখে ফেনা উঠায়, আছে না নাই বলেন? তো এই লোক কি কোনোদিন বউয়ের ভালোবাসা পাবে বলেন আপনি? পাবে না। প্রিয় ভাইয়েরা আমার, পরিবারকে সুন্দর করতে হলে, আপনার পরিবারকে সৌন্দর্য মণ্ডিত করতে হলে আপনাকে প্রথম আপনার স্ত্রীর কাছে ভালো হতে হবে। আমার নবী ও হাদিসে পাকের মধ্যে বলেছেন, খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কিনা তার পরিবারের কাছে ভালো, তার স্ত্রীর কাছে ভালো। এখানে আমরা যারা বসে আছি অনেক মানুষ, আপনি অনেক মুরব্বীকে আপনি এমন খুঁজে পাবেন, বিয়ের পরে স্ত্রীর সঙ্গে সংসার করে 30 বছর 40 বছর, এখনো পর্যন্ত স্ত্রীর হক মোহরটাকে সে আদায় করে নাই, ঠিক কিনা বলেন? অথচ মোহর আদায় করা এটা হচ্ছে স্ত্রীর হক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। আমার আল্লাহ পাক বলেন, তোমরা খুশি মনে স্ত্রীদের মোহরগুলোকে আদায় করে দাও, কারণ তোমার স্ত্রীর মোহরটা তোমার জন্য আদায় করাটা হচ্ছে ওয়াজিব। যদি কোনো স্বামী তার স্ত্রীর মোহরকে আদায় না করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, তার স্ত্রী যদি সে মোহরটাকে যদি মাফ না করে দেয়, কাল কিয়ামতের দিন ওই স্বামীকে আমার আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য স্ত্রীর মোহর আদায় করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন কি, খুশি মনে মোহরটা আদায় করো, খুশি মনে, বেজার মনে না, যে ধুর কি একটা ঝামেলায় পড়ে গেলাম, না দিলে তো বাঁচি, এরকম আছে না নাই বলেন? আপনার কাছে যদি কেউ ঋণ পায় বা আপনি যদি কারো কাছে ঋণ পান, কেউ যদি আপনার কাছে টাকা পায়, আপনি যেরকম খুশি মনে ওই ব্যক্তিকে তার হকটা দিয়ে দেন টাকাটা, আপনার স্ত্রীর মোহরটাও আপনার উপরে তার হক, আপনার উচিত খুশি মনে সেটা আদায় করা। তার ব্যক্তিগত সম্পদ এটা, সে যা মনে চায় তাই করবে। জাহিলি যুগের মানুষের স্বভাব ছিল কিরকম, তারা বিয়ে করতো ঠিক, কিন্তু স্ত্রীদের মোহর ঠিক মতো আদায় করতো না। আবার যদি কোনো স্বামী তার স্ত্রীর মোহরটাকে আদায় করত, ওই মেয়ের পরিবার ওই মেয়ের মোহরের টাকাটা খেয়ে ফেলতো। নাউজুবিল্লাহ পাঠ করে। আজকে আমাদের ভিতরে চরিত্র আছে বলেন? আজকে আমাদের চরিত্র হচ্ছে কিরকম, আমরা স্ত্রীদের মোহর আদায় করি না, কিন্তু আমরা বিয়ে করার সময় যৌতুক ছাড়া মেয়ে ঘরে আনি না। আছে না নাই বলেন? আছে। যৌতুক খায় এরকম গরিব মিসকিন ফকির আমাদের বাংলাদেশে নাই? প্রত্যেকটা ঘরে ঘরে এরকম কাপুরুষ আছে যার অর্থ উপার্জন করার সামর্থ্য নাই, কিন্তু যৌতুকের টাকার জন্য বউকে পিটায়, ঠিক কিনা বলেন? এরকম যারা করে, এ সমস্ত অর্থলোভী টাকালোভী স্বামীর কাছে, পুরুষের কাছে কখনো আপনারা আপনাদের মেয়েকে বিয়ে দিবেন না, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে তো যৌতুকের অনেক রকম চরিত্র বের হয়েছে। আগে শুধুমাত্র দেখতাম যে বিয়ের সময় মেয়ের কাছ থেকে যৌতুক নেওয়া হতো, এখন দেখি যে বিয়ের সময় তো যৌতুক নেয়, এখন আবার একটা মৌসুমে যৌতুক বের হয়েছে। মৌসুমে যৌতুক বুঝেন? এই যে সামনে রমজান মাস আসতেছে, মেয়ের বাড়ি থেকে ইফতার সামগ্রী পাঠাইতে হবে ছেলের বাসায়, ঈদের সময় মেয়ের বাড়ি থেকে কাপড় চোপড় দেয়া লাগবে, এরপরে কোরবানির সময় গরু ছাগল দেওয়া লাগবে। কি বলেন ভাই? অনেক মেয়ে আছে বাপের বাড়িতে লজ্জায় সমস্ত কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? এই মৌসুমি যৌতুকের চাপে পড়ে আজকে অনেক বাবা এবং মা পর্যন্ত ঋণ করতে হচ্ছে শুধুমাত্র মেয়ের শ্বশুরবাড়ির লোকদের খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? সুতরাং এ জাতীয় জুলুম যারা করে, আমি মনে করি যে এদের মতো ফকিন্নি আমাদের বাংলাদেশের ভিতরে দ্বিতীয় আর কেউ নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, যৌতুক এটা হচ্ছে হিন্দুয়ানি একটা প্রথা। কি প্রথা ভাই? আপনারা কি হিন্দু নাকি? তা আসতে বললেন কেন? আমরা তো মুসলমান, কিন্তু আমাদের সাংস্কৃতিক কালচারটা চলে গিয়েছে হিন্দুয়ানি কালচারে, ঠিক কিনা? এই যে বলে আসলাম বিয়ের সময় গায়ে হলুদ হয়, এটা কি আমাদের মুসলমানদের কালচার? আমাদের নবী তার মেয়েকে বিয়ে দেন নাই, সাহাবায়ে কেরাম বিয়ে দেন নাই, সাহাবায়ে কেরাম বিয়ে করছেন, আমাদের নবীও বিয়ে করেছেন, কই তারা কোনোদিন গায়ে হলুদের প্রোগ্রাম করেন নাই। আর আজকে আমরা ওই হিন্দুয়ানি প্রথা গ্রহণ করে গায়ে হলুদের প্রোগ্রামে খরচ করে আমরা সম্পদ অপচয় করি, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের হেফাজত করুন, সকলে বলি আমিন। তো যৌতুক প্রথাটা হিন্দুয়ানি একটা প্রথা। হিন্দুরা ওদের ধর্মের নিয়ম হচ্ছে যে হিন্দু মেয়ে তার বাবার সম্পদ থেকে সে কোনো কিছু পাবে না। কথা বুঝবেন, হিন্দু মেয়ে কি করে? বাবার সম্পদ থেকে কোনো কিছু তার বাবার মৃত্যুর পরে পায় না। আমাদের ইসলাম ধর্মে কি এই নিয়ম আছে? না, বরং ইসলাম ধর্মে আল্লাহ পাক কোরআন শরীফ সূরা নিসা আমাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে বাবার মৃত্যুর পরে ছেলে কি পরিমাণ সম্পদ পাবে আর মেয়ে কি পরিমাণ সম্পদ পাবে, ঠিক কিনা বলেন? তো সুতরাং এই হিন্দুয়ানি প্রথা যৌতুক আজকে আমাদের ভিতরে প্রবেশ করেছে। আমরা মুসলমান হিসাবে কখনোই এই সমস্ত প্রথাকে আমরা প্রমোট করতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, একটা কথা খুব ভালো করে খেয়াল করে শুনবেন। একজন বাবা এত কষ্ট করে, এত কষ্ট করে, এত সবর করে নিজের মেয়েটাকে পেলে পুষে বড় করে, ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে মেয়েটাকে সে বড় করে। যখন 18-20 বছর হয় তখন একজন বাবা এবং মা অনেক কষ্ট বুকে নিয়ে তার মেয়েকে আরেকজনের ঘরে পাঠায় দেয়, ঠিক কিনা বলেন? একজন বাবা এবং মা তার মেয়েটাকে 18 বছর 20 বছর লালন পালন করার পরে তার পুরো মেয়েটাকে আপনার ঘরে দিয়ে দিচ্ছে। আর আপনি বলেন যে না, আমি শুধু মেয়ে নিব না, আমার মেয়েও লাগবে, 5 লক্ষ টাকা যৌতুকও লাগবে, ঠিক কিনা বলেন? এর চাইতে বড় জালেম আমি মনে করি আমার দেশের ভিতরে আর কেউ হতে পারে না। সুতরাং যৌতুক প্রথা আমাদেরকে বন্ধ করতে হবে। যদি কেউ যৌতুক নিতে চায়, আল্লাহর দোহাই দিয়ে বলি, এই সমস্ত ঘরে আপনার মেয়েকে আপনি বিয়ে দিবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনার শ্বশুর বাড়ি থেকে আপনাকে যদি খুশি মনে যদি কোনো কিছু দেয় আপনার শ্বশুর, সেটা না, ওটা জায়েজ, এটা হচ্ছে হাদিয়া।
কিন্তু আপনি ইনডাইরেক্টলি শ্বশুরকে এমনটা বলবেন না যে আমি তো অফিসে যাই, আমার বড় কষ্ট হয় রিক্সায় বাসে করে যাইতে, একটা হুন্ডা হলে ভালো হইতো, ঠিক কিনা বলেন? মানে একটা হুন্ডা চাই শ্বশুরের কাছে, আসে না নাই বলেন এরকম কিছু পাবলিক? হ্যাঁ, তো সুতরাং এরকম ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি শ্বশুরকে চাপ দিয়ে কোনো কিছু নেবেন না, তাহলে সেটা হারাম হয়ে যাবে। আমার নবী তার মেয়ে ফাতেমাকে যখন বিয়ে দিয়েছেন, হাদিসে আসে নাসাইর হাদিস, তখন নবীজি খুশি হয়ে তার মেয়ের বিয়ের সময় হযরত আলীকে তিনটা জিনিস দিয়েছেন, মানে ফাতেমাকে দিয়েছেন, একটা বালিশ দিয়েছেন, একটা চাদর দিয়েছেন, আর একটা পানির পাত্র দিয়েছেন। তিনি খুশি মনে দিয়েছেন। আপনার ছেলেকে যদি কেউ খুশি মনে দেয় শ্বশুর বাড়ির পক্ষ থেকে, সেটা আপনি খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু জোর জবরদস্তি করে বউকে পিটিয়ে, বউকে রক্তাক্ত করে আপনি কখনো যৌতুক আপনি গ্রহণ করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং এই সমস্ত যৌতুকের কারণে আজকে অনেক পরিবারের ভিতরে আপনি দেখবেন যে অশান্তি হয় অনেক পরিবারের ভিতরে। নবীজি বলেছেন খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তার পরিবারের কাছে ভালো। সুতরাং পরিবারের কাছে আমাদেরকে ভালো হতে হলে আমার স্ত্রীর সাথে আমার আচরণটা ভালো হতে হবে, ঠিক কিনা? যে স্বামী তার স্ত্রীর সাথে আচরণটা ভালো করে না, যৌতুকের টাকার জন্য স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রীকে আঘাত করে, আমি বলি যে ওই স্বামী সমাজের মানুষের কাছে অনেক বড় নেতা হতে পারে, দেশের অনেক বড় এমপি এবং মন্ত্রী হতে পারে, সে অনেক বড় সম্মানিত কিছু হতে পারে, কিন্তু স্ত্রীর কাছে ভালো না হওয়ার কারণে ওই ব্যক্তি আমার নবীর কাছেও ভালো না, আমার আল্লাহ পাকের কাছেও ভালো না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে আমাদের পরিবারের মানুষের কাছে ভালো হওয়ার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আমার নবীজি হাদিসে পাকের ভিতরে আরো বলেছেন, ইন্না খিয়ারাকুম আহসানুকুম খুলুকান। নবী তার আরেক হাদিসের মধ্যে বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তির চরিত্র ভালো, যে ব্যক্তির আচরণটা ভালো। সুবহানাল্লাহ পাঠ করেন। আজকে আমরা এখানে অনেক মানুষ এমন আছি, অনেক জ্ঞান আমরা অর্জন করেছি, অনেক এলেমকে আমরা শিখেছি, আমরা অনেক কিছু আমরা জানি, নিজেকে আমরা অনেক বড় শিক্ষিত মনে করি, কিন্তু আজকে আমাদের আচরণটা সুন্দর হয় না, ঠিক কিনা বলেন? অনেক শিক্ষিত মানুষ দেখা যায়, অনেক রিক্সাওয়ালা ভাই যারা কিনা সারাদিন কষ্ট করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালায়, এমন রিক্সাওয়ালা অনেক ভাইয়ের সঙ্গে তারা খারাপ ব্যবহার করে, আসানা নাই বলেন? রিক্সাওয়ালাকে ডাক দিয়ে বল, রিক্সাওয়ালা তুই যাবি কোথায়? অমুক জায়গায় যাব। স্যার আপনি কোথায় যাবেন? অমুক জায়গায় যাব। একজন রিক্সাওয়ালা ব্যক্তি একজন শিক্ষিত মানুষকে স্যার বলে সম্বোধন করে, আর একজন শিক্ষিত মানুষ একজন রিক্সাওয়ালাকে তুই তাই বলে সম্বোধন করে, আসানা নাই বলেন? আমি তো মনে করি যে রিক্সাওয়ালাটা একজন শিক্ষিত মানুষকে স্যার বলে সম্বোধন করে, একজন শিক্ষিত মানুষের চাইতে ও রিক্সাওয়ালার চরিত্র এবং আখলাক আমার আল্লাহ পাকের নিকট অনেক বেশি দামি, ঠিক কিনা বলেন? একটা সময় আমরা দেখতাম সমাজের মুরব্বীদেরকে সবাই সম্মান করতেন, সমাজের মুরব্বীদেরকে দেখলেই যুবক ছেলেপেলেরা সালাম দিতেন, ঠিক কিনা বলেন? নবীর নির্দেশ, শুধুমাত্র সালাম যারা মুরব্বী তারা ছোটদেরকে দেবে না, বরং যারা ছোট তারা মুরব্বীদেরকে সালাম দেবে, আবার যারা মুরব্বী তারা ছোটদেরকে সালাম দেবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমাদের সমাজের চরিত্র এমন হয়ে দাঁড়িয়েছে, আজকে আমরা অনেক শিক্ষিত হচ্ছি, আজকে আমরা বড় বড় সমাজে বিল্ডিং করতেছি, কিন্তু আজকে আপনি যদি তাকিয়ে দেখেন একজন সমাজের মুরব্বীকে আজকে যুবক ভাইরা সম্মান করে না, ঠিক কিনা বলেন? সালামটা পর্যন্ত আজকে অনেকের জবান থেকে বের হয় না। আর দুঃখের সাথে আমার কথা বলতে হয় যে অনেক পরিবার এমন আছে যে সন্তানকে শাসনটা পর্যন্ত করে না, আছে না নাই বলেন? বরং মুরব্বীদের সাথে বেয়াদবি করলে আরো বাবা মা গিয়ে সেখানে অ্যাড হয় যে যা বলছে আমার সন্তান ঠিকই বলছে, ঠিক কিনা বলেন? আমি বলি একটা কথা সবসময়, যেই পরিবারে এবং যে সমাজের ভিতরে শাসন থাকে না, ওই সমাজ থেকে ওই পরিবার থেকে বেয়াদব তৈরি হয়, ঠিক কিনা বলেন? সুতরাং বেয়াদব থেকে আমাদেরকে বাঁচতে হলে আমাদের পারিবারিক শিক্ষা অর্জন করতে হবে, বাবা এবং মা সন্তানকে শাসন করতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে ভালো করে আমি যদি বোঝাতে চাই, আমার অনেক লম্বা সময়ের প্রয়োজন। আমার নবীর আখলাক কেমন ছিল, আমার নবীর চরিত্র কেমন ছিল, এতগুলো আমি ভাই এখানে আপনাকে বোঝাতে পারবো না। কিন্তু যে কথাগুলো সংক্ষেপে আমি আপনাদেরকে বললাম যে সমাজের প্রত্যেকটা মানুষ, রিক্সাওয়ালা হোক, সে ভ্যান চালক হোক, শিক্ষিত মানুষ হোক, অশিক্ষিত হোক, একজন লেবার হোক, মসজিদের ইমাম হোক, আপনি কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনার চরিত্রকে আপনি সুন্দর করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দামি বানিয়ে দেবেন, ঠিক কিনা? আর চরিত্রকে সুন্দর বানানোর সবচাইতে বড় মাধ্যম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কোরআন। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হয়েছে যে আয়েশা, নবীর চরিত্র কেমন ছিল? এখন যিনি প্রশ্ন করছেন উনি মনে করছেন হয়তোবা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি অনেক বিস্তারিত ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন নবীর চরিত্র কেমন ছিল। উনি রাস্তায় ডান পাশ দিয়ে হাঁটতেন, ডান কাত হয়ে ঘুমাতেন, তিনি ওয়াশরুমে গেলে দোয়া পড়তেন, তিনি এটা করতেন, তিনি সেটা করতেন। না, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি এত বিশ্লেষণ করেন নাই, ব্যাখ্যা করেন নাই, বরং তিনি এক বাক্যে বলেছেন কানা খুলুকুহুল কোরআন, আমার নবীর চরিত্রই হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ পাঠ করেন। মানে পবিত্র কোরআনে যা কিছু ছিল আমার নবীর বাস্তব জীবনে ঠিক সেটাই ছিল, ঠিক কিনা বলেন? সুতরাং চরিত্রকে সংশোধন করতে হলে কোরআনের বিকল্প আর কোনো কিছু হতে পারে বলেন?
শেষ।
আচ্ছা প্রিয় ভাইরা আমার, আজানের সময় হয়ে গিয়েছে, মানে বিস্তারিত ওয়াজ করতে গেলে তো সময়টা আমাদের হচ্ছে না। তো যে কথাগুলো আমরা সংক্ষিপ্ত সময় বললাম, তিনটা হাদিসের ব্যাখ্যা করলাম। আল্লাহ আমাদের সকলকে তিনটা হাদিসের যে ব্যাখ্যাগুলো শুনলাম প্রত্যেকটা কথা মেনে চলে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের মাহফিলকে আল্লাহ পাক সাফল্যমণ্ডিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।